একটা সময় ছিল আমাদের মায়েরা আমাদের বন্ধু বান্ধবীদের মায়েদেরকে শুধুমাত্র চিনতো আমরা যেদিন স্কুলে না যেতাম সেই দিনকার পড়া জানার জন্য, কিংবা আমরা যে পড়াশোনা করছি না সেই গল্পগুলো করার জন্য। কিন্তু এখন আধুনিক মা হিসেবে আমরা কিন্তু আমাদের বাচ্চাদের বেলায় এরকমটা চিন্তা করি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার সবাই ভালো আছি। এই ভিডিওটা ছিল রমজান ঈদের পরপর আমরা হচ্ছে আলিজার কিছু ফ্রেন্ড আর ওদের মানে মায়েরা মিলে আমরা ঘুরতে বের হয়েছি বাচ্চাদেরকে একসাথে নিয়ে। কারণ আসলে একা একা বাচ্চা নিয়ে ঘুরতে গেলে সেরকম মজা হয় না, কিন্তু ওরা যদি ওদের ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে যেতে পারে তাহলে ওদের আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। তো যেটা বলছিলাম, আমাদের মা বাবারা কিন্তু এমন কখনোই করেনি যে একদম ফ্রেন্ড সার্কেল মিলে বাচ্চাদের ফ্রেন্ডদেরকে নিয়ে মানে ঘুরতে যাওয়া। এই জিনিসগুলো তারা হয়তো বা জানতো না কিংবা তাদের সময় হয়ে ওঠেনি। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা এখন চেষ্টা করি বাচ্চাকে সেই কোয়ালিটি টাইম দেওয়ার জন্য কিংবা ভালো ভালো কিছু মেমোরি দেওয়ার জন্য। তো যাই হোক, এটা ছিল রমজান ঈদের পরপরের ভিডিও। আমার ফ্যামিলির উপর দিয়ে কিংবা আমার উপর দিয়ে এত কিছু গেছে যে আমি আসলে ভিডিও যে আপলোড করব কিংবা ই করব সেরকম পরিস্থিতি হয়ে ওঠেনি। আর কিছুটা অলসতা তো অবশ্যই আছে। তো যাই হোক, আমরা চলে গিয়েছিলাম মানে ভাসানী নভ থিয়েটার এখানে। তো যাওয়ার পরে ঈদের পরপর হওয়ার কারণে এখানে এত বেশি ভিড় ছিল, মানে আমরা যে ঢুকতে পারবো সেটা কল্পনাও করিনি। কিন্তু ওই যে আলিজার ফ্রেন্ডের মা মানে কিভাবে জানি গিয়ে টিকিট ম্যানেজ করে ফেলছিল। এই যে দেখেন, এই হচ্ছে তারা, ছোটজন বাদে বাকি তিনজন কিন্তু ফ্রেন্ড। তো এদেরকে এই যে একসাথে একটা ফ্রেমে আনার জন্য কত যে কষ্ট করতে হয়েছে, পুরা ভিডিওর মধ্যে শুধু এইটুকুই তাদের মানে ক্লিপ ছিল যে তাদেরকে একসাথে একটু দাঁড়া করাতে পেরেছি একটু ছবি তোলার জন্য। তারা দাঁড়াবে কি, তারা যে কি খুশি, দৌড়াদৌড়ি, হই হুল্লোড়, মানে তাদের আনন্দের শেষ নেই। তো যাই হোক, আসলে বাচ্চাদের আনন্দটাই আমাদের জন্য অনেক বড় পাওনা। আসলে সবসময় আমরা তো বাচ্চাদেরকে একা একা নিয়ে ঘুরতে বের হই, কিন্তু মাঝে মাঝে যদি ওদের ফ্রেন্ডদেরকে নিয়ে বের হই তাহলে আমার মনে হয় ওরা বেশি আনন্দ পায়। তো যাই হোক, ভাসানী নভ থিয়েটারের ভিতরের গল্পটা নাই বলি, এটা সবারই জানা। যদিও আমি প্রথম গিয়েছিলাম, কারণ এর আগে দুই তিনবার মানে গিয়েছিলাম, কিন্তু এত বেশি ভিড় ছিল ঢুকতে পারিনি। সো ফাইনালি বাচ্চাদের উসিলায় কিন্তু আমিও <laughs> দেখে ফেললাম। তো যাই হোক, এখানে একটা 3D wallpaper maybe ছিল, ওখানে এত সুন্দর করে দোয়েল পাখির ছবিটা ছিল, মানে দেখতে একদম মানে বাস্তব লাগতেছিল। তো যাই হোক, ভিতরে অনেক রকম ইয়ে ছিল, বাচ্চারা ঘুরে ঘুরে দেখতেছিল। তারপরে হচ্ছে ভিতরে ইনডোর কিছু মানে মানে থিম ছিল, ওগুলোর মধ্যে বাচ্চারা গিয়েছিল। এরপরেই দেখেন নীল আর্মস্ট্রং, যার কাহিনী আমরা ছোটবেলা বইতে পড়ে পড়ে মানে ই হয়েছে, বড় হয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা মানে ওখান থেকে ভিতর থেকে বের হয়ে বাইরে একটু সময় কাটাচ্ছিলাম, কারণ বিকেলের যেই পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর বাচ্চাদেরকে হচ্ছে কিছু খাওয়াতে হবে, যেহেতু আমরা দুপুরের দিকেই আসছি, কারণ সিরিয়াল পাই না না পাই সেই জন্য। তো ওই জন্য হচ্ছে বিকেলে কিছু খাওয়াতে হবে। তো ওখানে খাওয়ার খুব একটা কিছু নাই, তারপরও যা পেয়েছি তাই খাইয়েছি, আইসক্রিম টাইসক্রিম। এরপরে হচ্ছে আমাদের ওই যে বিকেলে যে একটা শো ছিল ওটার ভিতরে, তো ওই জন্য আমরা ওয়েট করতেছিলাম। আর এটা হচ্ছে ওয়েটিং জোন ছিল। এই ওয়েটিং জোনটা যদি দেখতে অনেক ভালো ছিল, কিন্তু এত বেশি ধুলোবালি পড়া ছিল, যেটা বলার বাহিরে। এই যে আমাদের বিচ্ছু বাহিনী, তারা হচ্ছে মানে তাদের মতো করে দৌড়াচ্ছে, লাফাচ্ছে। ফাইনালি আমরা হচ্ছে শো দেখার জন্য ভিতরে চলে আসলাম। মহাকাশের শো যেটা হয় সবাই তো জানেই। তো এই যে সবাই আমরা সিরিয়ালে বসে পড়ছি বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা মানে বিশ্বাস করবেন না, ওই মানে শোটা দেখার পরে, এই যে এগুলা দেখার পরে ওদের এক একজনের যে এক একটা এক্সপেরিয়েন্স, এক একটা গল্প ওরা নিজেরা নিজেরা বানাচ্ছে। এক একজন তো বলতেছে আমি জান্নাতে চলে গেছি, আমি অমুক জায়গায় চলে গেছি, মানে ওদের যে গল্প, আল্লাহ। তো যাই হোক, ফাইনালি আসলে দিনটা অনেক বেশি ভালো ছিল আমাদের জন্য। তো এটা মানে শেষ করে আমরা হচ্ছে সবাই মিলে বাসায় চলে আসছিলাম, কারণ হঠাৎ করে আমাদের একজনের ইমার্জেন্সি একটা ফোন আসাতে আমরা আর কোথাও বসতে পারিনি। আল্লাহ হাফেজ।